দাতা আখের আলী ওনার ওরস মুবারক পালন বাহাদুরপুর মিয়াপাড়ায়। দাতা মাহবুব শাহ রহমতুল্লাহ আলাই ওনার শিষ্য বশিরউদ্দিনের বাবা রহমতুল্লাহ আলাই ওনার নির্দেশে এবং বাহাদুরপুর মিয়াপাড়ার আখের আলী বাবার খাদেম মহসিন ফকিরের তত্ত্বাবধানে এবং মাজার কমিটির উদ্যোগে প্রায় তিরিশ বছর ধরে প্রতি বছর নয়ই কার্তিক ওরস শরীফ এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবছরও মহাসমারোহে ওরস শরীফ পালন বাহাদুরপুর মিয়াপাড়া মাজার কমিটির উদ্যোগে। কমিটির পক্ষ থেকে ফতিহা শরীফ, মিলাদ মাহফিল, তহফা বিতরণ এবং মেহমানদের জন্য খাবারের আয়োজন এবং রাত্রিতে ফকিরি গানের আয়োজন করা হয়। তাতে প্রচুর মানুষের ঢল উপস্থিত হয় মাজার প্রাঙ্গণে। কমিটির পক্ষ থেকে উল্লেখযোগ্যভাবে ভূমিকা পালন করেন মজরুল ইসলাম, আলমগীর শেখ, রিপন শেখ, কুরমান খান, ইনসান খান, আবুল ফকির, আমির শেখ, এছাড়া অন্যান্য কমিটির লোকজন। আখেরিগঞ্জ, শিবনগর, বাহাদুরপুর, খড়িবোনা ও বিভিন্ন গ্রামের ও এলাকাবাসীর যৌথ সহযোগিতায় আজকের এই ওরস মোবারক পালন। ফতেহা শরীফ শেষে সকলের জন্য, সকলের মঙ্গলের জন্য, সকলের কল্যাণের জন্য এবং সম্প্রীতি বজায় রাখার জন্য দোয়া কামনা করা হয় আল্লাহ পাকের দরবারে। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকে কি উপলক্ষে আপনাদের এই ওরস পালন হচ্ছে?
দাতা বাবার মানে বসির বাবার উপলক্ষে আখের আলীর দরবারে আমাদের উরুস হচ্ছে।
এই গ্রামের নাম কি?
মিয়ারচর।
এ- এবারই প্রথম হচ্ছে না এর আগে হয়?
না, এ হচ্ছে তো দীর্ঘ তিরিশ বছর ধরে, কিন্তু তিন বছর ধরে এরকম অনুষ্ঠান করছি।
হ্যাঁ। হ্যাঁ, কি কি আয়োজন করা হয়েছে আপনাদের পক্ষ থেকে?
আমাদের পক্ষ থেকে ওই খিচুড়ি রান্না হয়েছে বাবার প্রসাদ হিসাবে, আর আমাদের গান বাজনা উরুস মাহফিল হচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম ডাকনাম রিপন, ওরফে জহুরুল আলম, নতুন মদনপুর, শিবনগর, আখেরিগঞ্জ।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বসির বাবার উপলক্ষে ওরস পালন হচ্ছে।
আচ্ছা, এটা এবার প্রথম হচ্ছে না এর আগে হয়েছে?
না না, এর আগেও দীর্ঘদিন ধরে হয়। আজকে গত তিন বছর থেকে আমরা একটু মনোযোগ দিয়ে বেশি করে করছি আর কি।
আপনার নাম?
আলমগীর শেখ, আখেরিগঞ্জ, শিবনগর।
কোথায় বাড়ি আপনার? মানে কোন কমিটির উদ্যোগে এটা হচ্ছে?
এটা কমিটি বলতে এখানকার মেন কমিটি আমাদের বসির বাবার ভক্ত যে মহাসিন ফকির, মহাসিন ফকিরের উদ্দেশ্যে আমাদের এখানে জামায়াত হওয়া, মানে আমাদের এক কথাই বলা যায় মহাসিন বাবা ওসিলা, তার ওসিলা বসির বাবা, তার ওসিলা দাতা বাবা, এইভাবে আমরা রাসুল পর্যন্ত পৌঁছানোর জন্যে আমরা ক্ষীর খিচুড়ির আইটেম করেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠু শেখ।
এই গ্রামের নাম কি?
আমার এই গ্রাম না, আমার বাড়ি রানীনগর থানা, সেনপাড়া, murshidabad.
আচ্ছা।